আসসালামু আলাইকুম। আমি আবারও আজকে লাইভও আইছি। বড় কষ্ট পাইয়ার, বড় দুঃখ পাইয়ার, আমার লাইফ নষ্ট করে ফেলাচ্ছে বেটায়। আমি বারবার এখন আইমু মিডিয়াত, কারণ কষ্ট পাইয়ার বেশি। দেন ফার্স্টে যখন আমি শুক্র মেসার কাছে গেছি, আমার নার্ভর বেমার, আমার খেয়াল ছুটে গেছে কি, আমার নার্ভর বেমার আগ থাকি ওষুধ হওয়া বাদ দিয়েছি প্রায় বছর দিন। আমার ও আত ওখান ও ভা ওখান একটু একটু কমজোরি কমজোরি লাগে, তখন ডর হামাই গেছে কি আমার, ওই অন্য কোনো কিছু কি জানি। তে মনে আইল কি যে কোনো কত মোল্লা ফির আসইন এসা দাঁড়ো গেলে কইবা কই না, এগো ডাক্তার বেমার ডাক্তার দেখাব। তে মনে আইল ওলা যেন যে কোনো মোল্লা ফিরের দ্বারা যায় গিয়া জিনিসটা ক্লিয়ার হয়ে যাব গিয়া, ডাক্তারের না মোল্লা কি। আমি তো তাকি আইজল, আমি পুলিশ ডিপার্টমেন্টের চাকরি করি, এই ছোটো করি বড় করি এগুলো অন্য মাত। ফোন দি মানে যোগাযোগ করলাম দেশে দেশে জোরে দিয়া, তে খবর পাইলাম জানজার বালিক এক মোল্লা সদকা দিলে যদি বেমার কমে না তো সদকা ফিরত। ও গেছি আমি বিশর ফেব্রুয়ারিত যাইতে আমরা জামাই বউ তো গেছি। যাওয়ার পরে গেলাম, গিয়া তান গেছে আর দিতে পারিলাম, কইলা বোতল মালের দোষ, গাং দারো আসেনি। ভিডিওটা থোড়া লম্বা, দেখবা কিন্তু সারাই। তখন আমার মনে হইল এরে ফির বেটায় বোতল মাল পাইলা গাং পাইলা না, ব্যাপারটা কিটা? আমার কইলা সাত রবিবার আইও রাত অন্য বিকালে খাতমে খাদিজা নয় ভালো হইয়া যাইবাই। গেছি আমি তিন রবিবার যাবার পরে তিন রবিবার করে খালো। এই সময় মানে আমি লাঠি এগুলো দিয়ে আটিতে মারি। তো এই তো মহফিল একটা নমাজ পড়া শুরু হয়েছে মাগরিবর। তো দেখলাম মানুষ দেখলো যে এত বয়ালা করে নানি, অন্য তোমার ঠেলা দেখা হয়ে গেছে গিয়া। ঠেলা দেখাত মানে পরিচয় বাড়ি গেছে গিয়া, আমি পুলিশ ডিপার্টমেন্টে চাকরি করি। আচ্ছা এই মাতি না থাকো, তাই তো ফয়লা খুশি না আমারে বোতল মালের দোষ, বোতল মাল পাইছেন তাই গান পাইছেন না, এটা গেল। এখন এর বাদে আমার কইলা একদিন, তোমার বেড়াটা আইজল থেকে লাগছে, তুমি দুই টিলার চিপে নালাত গোসল করছো, কালা পানি, ওখান থেকে তোমার দোষ লাগছে। আইজলের টিলা টিলা কোনোখানো কালা পানি আসেনি, জন্নার পানি তারার মতো পরিষ্কার। আচ্ছা, তো এই তো গেল এখন ও মার দোকান হইয়া আসছে, খেয়াল করেন জানি আপনারা। আমার ও দেখলানি আত দেখা ওটা দেখাইলাম ফির বেটাকে, আমার ফার তলা বলা বললাম ফির বেটা এমনকি মনো দয়া আমাইব, আমার লগালগ বালা করে দিবা। আত দেখিয়া ফাও দেখিয়া কইলা আর একদিন যে তোমার তো দো হাত দুইটা, দো হাত দুইটা, ও কথা কটা হয়েছে তিনটা। এর বাদে আর একদিন আমার কইলা তোমার এটা আল্লাহ বেমার, ঠিক আছে আমার আল্লাহ বেমার, তে তুমি আমার ফার্স্টে কইলা কিতা লাগি বলে বোতল মালর দোষ, তে বোতল মাল পাইলে তে গান পাইলাই না, তে তো যদি আল্লাহ দোষ হতো তুমি আমার শাড়িতে আসো বলে না রে আমি পারতাম না, আল্লাহ বেমারিটা, তুমি যাও আল্লাহ আল্লাহ করো গিয়ে আল্লাহর কাছে খান্দ ভালো হইবাই, তুমি আমার গুড়াও কিতা লাগি। এরপরে তো সদগা আইলো, সদগা দিলাম। আমার মনে মনে এমন কি আর এই সদগা দেন আমি আরোগ্য দিব যদি আল্লাহ যদি আমার সফা দিলাই, ই মাছ কেন ফির বেটার খানো গেছে গিয়া। এখন তো ফির বেটা খাবো করি বা সদগা হিগুন আনি মানেন মানেন না। সদগা তো আমি ফলে একটা দিলাইছি। আমার সদগা যে বাদর যে লকডাউন, ও লকডাউন তাই জিও সাজাইছে, মানে তার উরুস হইত, তো উরুসও সিন্নি কইলা বাদে লকডাউন লাগিলে আমার গরু বেশি খাই দিলা। বাদর গরুত বেমার কমে না, আমি আজল তাই ফোন করি, ফোন করলে কই ভুল করে দিছ। আমি ভুল কোনটা খুঁজেই পাই না, আমি জান প্রাণ চেষ্টা করে ভালো হইবার লাগি, বেটার কাছে ফোন করলে কই ভুল করে দিছ, ভুল আমি করি না, ভুল কথা তাই। আচ্ছা, এর বাদে আমি ফোন করলাম, আমার ফোনও কইলা তুমি তো নিয়ত করিয়া বেড়া করে দিছ, বলে কিতা হয়েছে হুজুর, বলে তুমি গরু যে আরোগ্য নিয়ত করছো হগু না আনিলে যান না। আমি কইলাম কিলা কিতা করতাম আমার ইয়া এদলো তাকিয়া এটা পরিবার চালাইয়া বড় কষ্ট ওর আমার। বলে না এগুলো না দিলে যাইতো নাই। ও আমি বললাম কি আমি তো আইতাম পারতাম না, আমি তো সরকারি চাকরির মানুষ, তে আপনি ডাইন বাউ থেকে দেখিয়ে এগুলো লইলেন, আচ্ছা ঠিক আছে আমি পয়সা দিলাম পাঠাইয়া। এই সময় ওর আরেকটা হইতো।
ও আমি ফোনে যোগাযোগ করি গরু পাইছো নি লইছি বলে, ও বাড়িতে আরো গরু একটু পাইছি, আসলে এখানে হুদ্দা। আর ও খাদিমার আরেক ভাই আলী আহমদ নাম, আরো বড় দলাল, ফোনও মাথে এ গরু একটু পাইছি, লোয়া হয়েছে, অত টাকা দাম। আমি আমার বিশেষজ্ঞ টাকা পাঠাই দিয়েছি। ফাটাই দিয়া কইলাম যে হুজুর আমি আর আইয়াম না। বলে না না আইও, আইলে ভালো হইব, লাভ হইব আইলে। আসলে দোকান সাজানি মানুষ দিয়া। ও আমি গেছি সত্যি বুটি লইয়া যেতাম, গেছি যদি গিয়া দেই গীতা কিয়র গরু কিয়র গীতা, বেটার গরুর সামনে দিকে আসলো, ওগু বলি দিছে। ও আমার সজ্ঞা গেল কোনবাই, আগর গু তো বেটা বেশি বেশি খাই দিল, এগুলো দিকে ভরি দিল না, সিন্নি হইল না, কোনো কিছু হইল, ও তো আমার ঠকা হয়েছে না। এরপরে তাইন তান মহফিল বইয়া প্রত্যেকদিন বিকালে একটা মহফিল হয়। আজ আমি শালচাপড়া ছাব্বিশ বছর হয়ে গেছি আমি আওয়া যাওয়া করি, শালচাপড়া বদনাম করি না কেন, বরঞ্চ আমার দ্বারা কোনো বেমারি আইলে আমি কইয়া দিই, ফোন নম্বর দিয়া দিই, বলে যাও অমুক জায়গাত। আবার বরঞ্চ আমি শালচাপড়াত যাই, বেজান মানুষ ফাটাইয়া দিয়ে আমি। একুশ থেকে আমার ফার্স্ট গ্রামের মানিক সাহেবের লগে আমার জানাশোনা হয়েছে। শুকুর আল্লাহর কাছে লাখ লাখ ওখানেও আমার যেন কিলানি আনলে আমার ইনো ফসাইছেন, যদি তা নিকে ফসিতাম না তে আমার জীবন একবারে একবারে কন্ডেম হয়ে গেছিল। ভিতর ফার্স্ট গ্রামের সাহেবের বদনাম করি না কেন, তান তারিফ করি না। আর শুকুর মির সাহেব আপনার বদনাম করা লাগে কিতা লাগে, তে মা তৈল গিয়া ওখান আপনি মৌসাক বাঙ্গি বাঙ্গি খাইয়া খাইয়া আপনার অভ্যাস হয়ে গেছে, খেয়াল করছেন না যে আমার লগে জিও করছে যে একটা বিঙ্গুলোর আড়িন না মৌর আড়ি, আপনি হাত দিলেছেন বিঙ্গুলোর আড়ি। আমি ভুলটা কিতা করছি, আমার দোষটা কিতা, আপনার ভিতরে দয়া হামাইল না নি, মায়া হামাইল না নি যে আমি যেন আমার বাহাদুরি দেখাইতাম করিয়া আমি আর মানুষের লাইফ নষ্ট করি। আর আমার তো দোষ কিচ্ছু নাই, আমি তো দুইটা গরু দিছি আর অনেক টাকা পয়সা দিছি। গরর তোমার খানখার বারিন্দার টিন লাগাইতে আমার কইলায় পুলিশ সাহেব টাকা পাঁচ হাজার পাঁচ হাজার দেওয়া না আমারে, আমি বাদে দিলেই। আমার কাছে আসো না, এই সময় আমি তোমার বাড়িত আমার বন্ধ করে রাখছো। আমি আমার ফুয়ার কাছে ফোন করিয়া পয়সা বেশি লইয়া তোমার দিছি। তিন চার দিন বাদে মাছ উঠেছে টাকা গুনতর হ না না এগুলো আমি দিলে দিলে কিলো হইব, আমার ফুটকিবা বাস হারাইয়া নি নিলাই তুমি খরচ করিয়া বাদে ফুটকিবা বাস হারাইয়া নি, মিছা মাত তোমার। হ আমার বেমারত চাই নমুনে চাইখান করছো, মিছা মাতিছ, পয়সা নিলাই খরচ এখানে মিছা মাতিছ।
এরপরে মহফিল বইয়া আরও তো অন্য বহুত মহফিল গেছি, দেখি যে আল্লাহ বিল্লাহ করইন যারা ফির এরা আর নুরাই চেহারা। আমি তো আপনার কাছে কোনো নুরাই চেহারা পাইছি না। মহফিলও পড়াশোনা কোনো কিচ্ছু নাই। তিনবার দুরূদ শরীফ বা তিনবার লাহাওলা লাহাওলা ক্লিয়ার হয় না। আমি উনি প্রতিদিন কইয়া। আচ্ছা, যখন ফার্স্টে গেছি তখন শুনলাম যে ফির বেটার মহফিলে বইয়া খেউ যদি দিল কোনো উটখেট উটখেট লইয়া ফির বেটার বাবদে যে তাই বুঝিলেন ধরিলেন তে ইটা আয় মনে উটখেট, যে সময় মনে উটখেটটা এখন লাহলা পড়তে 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 হেরান কি জানি ফির বেটা নিয়ে বুঝবে ইতরা। বাদে তো মহফিলে বইয়া বইয়া প্রত্যেকদিন বিকালে তো মহফিল হয়, বইয়া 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 আমি অনুভব করি অনুভব করি ওগো আজ যে মাত মাতন দু তিন দিন বাদে ফির বেটা এই মাত খেয়াল করেন না, তুমি বদলিলেন মাত দুই এখান। আর আমি খালি অনুভব করিয়া বইয়ার। এর বাদে বললাম না একদিন ফির বেটারে যে করিলে পরীক্ষা করিলে আমি আমার মনে একটা কল্পনা করছি, করিয়া বইছি না এই কল্পনা ফেল হয়েছে ফির বেটা। মহফিল বইয়া কইবা আমার মহফিল জোয়াকুরর জায়গা নাই, জিনাকুরের জায়গা নাই, মদকুরের জায়গা নাই, বেনমাজির জায়গা নাই। তাই আমার মানুষের এখন বেনমাজির জায়গা নাই, তার বাড়িতে নামাজ নাই, আস্থা পরিবারের ওনাদের নামাজ নাই, খালি তাই ফুরা উবাইয়া ফরদগুন ফরজ। তে বেশ লম্বা করা তো লাভ নাই। আর মনের দুঃখে এমনকি আর শান্তি পাইয়া যে বেড়া লাগাই তো আমার যে উল্টা করছেন ওকে সুজা করেননি না করছেন না। আমি যখন আমার ফার্স্ট গ্রাম মানিক সাহেবের কাছে গেছি, পয়লা গিয়ে আমি তার কাছে খান্দা শুরু করছি। ও আমার তাই ফিট ফিটির তাবড়াইয়া কইলা খান্দ কি বুড়া বেটা হইয়া বিয়ার সময় ইলা কান্দিছিল বলে জি না হুজুর বড় দুঃখ পাইয়া আইসি আপনার কাছে, আর সহ্য আন না, এর লাগে এমনি খান্দা আইসে। বলে যাও ডরাইও না, আল্লাহ আসুন আর আমি আছি, চিন্তা বিলকুল করিও না। ও হাসাও তাইন জেলা কইছিল বলে আমার রাখছই ওখানে পর্যন্ত আল্লাহ সালামতে রাখছই। তে মা তুইল গিয়া আল্লাহ যদি মৌত দেন না তে তোমার লাখান ফিরে কোনো বেটারে মৌত দিতে পারতো না। আর তুমি যেন মানুষের ঠগ যে আমারে জেলা খারায় বেকুব বানাইয়া ইলার বহুত রেখাইছো, ইটা আমি তো রয়েছি ন দুই আড়াই বছর, অনেকর ফোন নম্বরে আমরা কন্ট্যাক্ট আছে, এখন আমরা মাত কথা হয়। এটার বহুত সাইনুলা মানে লড়িতা, কিন্তু লড়িতে পারেন না, ডরাইয়া লড়েন না। আমারে তুমি চিন পাইছো না। আমি যে সময় তোমার ইনো রয়েছি, আমি তোমারে কইছি, আমার ফুয়ার ভিডিও দেখাইছি, আমার ফুয়া হইল গিয়ে ইউটিউবার, আমি হইলে পুলিশ ডিপার্টমেন্টের মানুষ, পুলিশ ডিপার্টমেন্টের মানুষ আগুয়া থাকুননি, শিয়ান থাকুন।
তুমি মনে করছো যে তোমার দান্দার বালি শোনাই এরিয়ার মানুষ জেলা আউয়া সিধা জেলা কইবা ওলা হুতিবা হুতিছি আমি আমি ফলা বড় কিন করছি তোমারে। আমি তো তার ফাত কয়েকবার চুমা খাইছি যে আমার কথা হইল ফির বেটার দয়া মায়া খান ওই যাক দিল নরম ওই যাক, আমার পালা করে দিলেই বা না। তাই তো যেমনি ওই পুলিশ ডিপার্টমেন্টের চাকরি করে আইজল, তখন তাই মনে করছেন টেকার গাছ পাই দিয়েছি। কারণ টেকা টেকার গাছ তার মনে হওয়ার কথা যে সময় যত কইছেন দিলাইছি আমি। আমি বহুত আগে মিডিয়া ছাড়িতাম আসলো, যখন আমি আমার ফার্স্ট গ্রামের সাহেবের কাছে গেছি ফার্স্টে, তখন তার কাছে কান্দিছি আমি আর কইলাম হুজুর আমার জানি আর সহ্য আর না, কিতা করতাম আমি মিডিয়া ছাড়িতাম না কিতা নি। ও তাই না আমার নিষেধ দিয়েছেন, না করিও না, মানুষের লাইফ নষ্ট হয়ে যাবে, বিভিন্ন মানুষ যাই না, তারপর টানি শুনছি দুই এক মানুষ যাই, আর এগুলো যদি যাবা বন্ধু দিন গিয়াতে মানুষকে মরি যাবে দুনিয়ার উপরে। ও আমি আমার ফার্স্ট গ্রামের সাহেবের কথা শুনিয়া আল্লাহর কাছে চাইয়া সবর করিয়া দুই হাজার বিশ থেকে লইয়া বাইশের ফেব্রুয়ারি পর্যন্ত আমি অপেক্ষা করছি, করিয়া আমি ও মানে আমার নিয়ত বদলি গেছি, বদলি গেছি আমি। আমি প্রায় জায়গাত তো আগের ভিডিওত কইছি, ও বাদরির ফার তেনাই মোল্লা করি এক বেটা কোনোদিন দেখছিও না গেছিও না, আমি তান গেছে আর্জি দেবাইছি। ও যদি তাই বেইমান মোল্লা হইতা ফোনে যোগাযোগ হয়েছে আইজল থাকিয়া, সাহেবও ডাকিছি না, হুজুরও ডাকিছি না, বাই ডাকিছি, কইলাম আমার হলে একটা আর্জি। তাই আর্জি দিয়া বাদর দিন আমার কইলা আমার ক্ষমতা নাই সামাল দিবার, তুমি আর জিন্দগিতে সিধে সোজা হইতে পারতাই নাই, আমি এগুলো তার হাত দিয়ে নাই পারতাম না সামাল দিতাম। যে তাই কত বড় বাস হারাইছেন আমার ফুটকি বাই দিয়া বুঝ পাইছানি। আমি তো আগের ভিডিওত কইছি আমি দুনিয়া ঘুরে দিছি, খালি একমাত্র আশ্রয় গিয়া পাইছি ফার্স্ট আমার সাহেবর নাম। তে মা তৈল গিয়া আগে কইছিলাম যে মহফিল হইল গিয়া, মহফিলে তো ফড়া ফড়া কিছু পাইছি না আমি, আল্লাহ বিল্লাহ নাই, আল্লাহ সাল্লি আল্লাহ তিনবার, আল্লাহ আস্তাগফিরুল্লাহ তিনবার, আল্লাহ আল্লাহ তিনবার, লাহ এগুলো ক্লিয়ার হয় না। তো মহফিলও কিতা ওখানো আমি খারে বালা করলাম, হমুকরে হতা করলাম, হমুকে হতা হয়েছে, হমুকে ফুয়া কইছে, ফুয়া পাইছে, তে হমুকরে বালা করছি, ও নিজে নিজে তান তান মানে ফদমানি দেবা আর তে এই মহফিলও বইয়ে তো ডরাইতাম আমি, বাজে শুরু করছি আমি মানে তানে পরীক্ষা করা, বাজে দেখলাম তো এই কিচ্ছু নাই, হুদ্দা বেকার দিন কাটাই আর বালা হইতাম নাই। ও মন জিও করলাম যেন মনরে বুঝাইয়া কইলাম মনে মনে শুক্র আলী মেসাবে বলে রে বা যাই আর গিয়া বিক্ষর নাই, তোমার কুত্তার সমান যাও।
তে তানে আমি পরীক্ষা কয়েক নমুনা করছি, দেখছি যে ফিরাকি উরাকি কিচ্ছু নেই, এমনি মোল্লাকে কতক্ষণ আছে অবশ্য। মোল্লাকে ইগনাইন ইগনাইন তো মানে বালা কথা খরচ করেন না, ভাত পথে মানুষের বেকুব বানাইয়া খাওয়া, এই তারা খোয়ার এটা অনেক কিছু আছে। আমি বিয়ান দিয়ে বিয়ার যদি কই আপনার সামনে এটা শেষ হইতো না। বাদর যে লকডাউন, লকডাউনে আর বন্ধ করে রাখছেন তাই লকডাউন লাগিয়েছে, যাইতে পারতেন না কই। এই সময় আমি গেছি আর দেওয়ার পরে লকডাউন লাগিয়েছি গিয়া। আমার হোর বাড়ি মুদ্রাঘাট, আমার ফুলের বাড়ি রংপুর কদমতলা। আমি হিনো গিয়া রইতাম পারি, আমার যাইতে চুন না, আটকাইয়া রাখা। এর অর্থ হইল কি তা আটকাইয়া রাখা দোকান সাজানি, দেখো কত দূরে থেকে এই মানুষ থাকতা, কত বড় ফির, ওইল অর্থ। ঈদর দিন লকডাউনের সময় সময় আটকাই রাখছেন। আমার ফুড়ি নাতি নশা আছেন রংপুর, আমি ছুটি চাইছি তান গেছে, বলে হুজুর আমি আমার ফুলির বাড়ি দিতে পারি, আমার যাইতে চুন না, যাইতে দিন না। তাহলে এই বাড়াবাড়ি যে টানি না থাকলে বাড়াবাড়ি যে দিন না মানুষের, মানুষ উঠাই দিবা। মসজিদও গেলে কেয়ারফুল আইয়ালে জিগে মানুষ কোনটা মাতিছেন, বহুত মানুষ বহুত মাতিছেন, আমি কিচ্ছু কইছি না তান গেছে। এমনি তানে যেটা যেটা পারি আমি সময় দিছি। সড়ক দিয়ে আটক বাড়িতে দিতা না, মানুষ উঠাই দিবা। তার আপন বড় ভাই, আপন বড় ভাইয়ের করে যাইতে দিত না। গেছিলাম কি তাহলে আমার বাড়ি যে গুছা বেটা, হিনো গেলাম খানে, হিনো গিয়ে বদনাম করে খানে, খোদার কসম আমি কোনো তার বদনাম বদনাম করছি না, বরঞ্চ বালা তা সেই সেই ভাইও বালা মাতিছইন, আমিও বালা মাতিছি। তে তাই মানে তান বাইর লোক বিশ্বাস নাই। আরও এটা বহুত মানুষে বহুত কইছেন। তে কইতাম কি তা খোয়াত লাগবে তো বেদান খোয়া আছে। তো মা তৈল গিয়া তাই মানুষরে বেকুব বানাইয়া টকি টকি খাইতে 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 তান লিপসা লম্বা হয়ে গেছে গিয়া, আমারও তাই মৌসাক মনে করিয়া হাত দিলাইছেন। তাই খেয়াল করছেন না যে আমি তানিনো থাকতে কতক্ষণ ফুসিয়ারি মাত মাতিছি, কত নুনার জিও মাতিছি। এই মাহফিলে যত যাইতে তত লোকে চিন পরিচয় আইছে, যে কোনো এক মাত মাতিতে আমারে না জেগেই মাততা না, আগে জিগাইতা পুলিশ বলে নানি। তাই চিনন জানন জানিয়াও তাই বিঙ্গরের হাত দিলাইছেন। তাই মনে করলাম মিজোরামের পুলিশ ডিপার্টমেন্টের চাকরি আন বেটা পাইছি, টেকার গাছ পাই গেছি, আর আমিও তো দিলাম মনে করলা দিলেইতাম। তে আর কত কইতাম, আর কোয়ার তো ইয়ে নাই। আজকের মতো অন্য রাখি দেই। আর সবার কাছে সালাম। আমার ভিডিও দেখুন জানি, আর দেখুন আমি আবারও আপনার কাছে কই, যদি আমি বাদ মানুষ হইতাম তা আমি পাঁচ গ্রামর বদনাম করি না কেনে, তেনাই মেসর বদনাম করি না কেনে, আমার শালচাপড়ার বদনাম করি না কেনে। শালচাপড়া তাই আমার ছাব্বিশ বছর হয়ে গেছে গিয়া, ইনেও আমি আওয়া যাওয়া করি, আমার ফার্স্ট গ্রাম মানিক সাহেবের কাছে আওয়া যাওয়া করি। আসসালামু আলাইকুম, ভুল ত্রুটি মাফ করুন জানি।